যাত্রাবাড়ী ঢাকাতে। এই জায়গাটি থেকে আমরা প্রতিদিনই আপনাদেরকে সড়কের অবস্থার আপডেট জানানোর চেষ্টা করি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। সাধারণত স্কুল, কলেজ বা অফিস খোলার দিনগুলোতে সুবর্ণ ভূমি এই জায়গাটিতে লাইভটি করে। তো আজকে সড়কের অবস্থা খুবই ভালো, যানবাহন চলাচল একেবারে স্বাভাবিক, কোনো প্রকারের যানজট এখন পর্যন্ত আমাদের চোখে পড়ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সড়ক ফাঁকা বলা যাচ্ছে, হ্যাঁ, সড়ক একেবারে ফাঁকা। এরকম দৃশ্য সাধারণত অফিস খোলার দিনগুলোতে ওইভাবে দেখা যায় না, তবে আজকে দেখা যাচ্ছে। এই দৃশ্যটা একেবারে কম দেখা যায়। হ্যাঁ, এরকম দৃশ্য দেখা যায় না বললেই চলে। ওয়াকওয়ের অবস্থাও দেখুন, ওয়াকওয়ের এই পাশটাতে আপনারা যদি দেখেন, ওয়াকওয়ে তো ফাঁকা থাকবেই, যেহেতু মেইন সড়কই আজকে ফাঁকা, তাহলে ওয়াকওয়ে তো আর জ্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটি আপনারা জানেন। তো রায়েরবাগের আমরা প্রতিদিন যে চিত্রটি দেখি সেই চিত্রটি হচ্ছে এখানে অনেকগুলো গাড়ি হচ্ছে এখান থেকেই তাদের মূল স্টপেজ শুরু করে। সেই গাড়িগুলো কিন্তু আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি না, সেই গাড়িগুলো নেই। আপনারা জানেন যে এই লম্বা লাইনটাতে একটা বড় গাড়ি, একটা লাইন গাড়ি দাঁড়িয়ে থাকে। তো এই গাড়িগুলো যখন দাঁড়িয়ে থাকে তখন কিন্তু মূলত জ্যামটা হয়। আজকে কিন্তু সেই গাড়ি দাঁড়িয়ে থাকার বা স্টপেজ দেওয়া গাড়িগুলো এখানে নেই, এই জন্য একদম সড়কের অবস্থা খুবই খুবই হচ্ছে আমাদের অনুকূলে, যারা আমরা সাধারণ যাত্রীরা থাকি তাদের অনুকূলে। সাধারণ যাত্রীরা এই অনুকূলে, কিন্তু অনুকূলে পেলেই আবার কিন্তু অটোরিকশাগুলো তাদের রাজত্ব এখানে শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন যে অটোরিকশাগুলো প্রতিদিনই থাকে, তো একটু ফাঁকা হলে আরো বেশি থাকে আর কি। আমরা যদি একটু দেখি, আমাদের কাছে যে তথ্য মতে আজকে মূলত জ্যামটা নাকি কাঁচপুর ব্রিজের এদিকে আছে, জ্যাম আছে কাঁচপুর ব্রিজের এদিকে। আজকে কাঁচপুর ব্রিজের এখানে জ্যাম, আমাদের তথ্য মতে সুবর্ণ ভূমি যে তথ্য জানতে পারছে, কাঁচপুর ব্রিজের উপরে আগে পরে জ্যাম রয়েছে। এই দিকটাতে ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটাতে একেবারেই ফাঁকা। অফিসে যাওয়ার জন্য লোকজন হচ্ছে তাদের বাসের জন্য অপেক্ষা করছে। কাজ শেষ, ওয়াকওয়ের পাশ দিয়ে যে কাজ সেটিও শেষের দিকে, এখন বালি দিয়ে ভরাট করা হচ্ছে।
সড়কের অবস্থা খুবই সুন্দর। এরকম যদি সড়কের অবস্থা থাকে তাহলে অবশ্যই এটি আমাদের কাছে খুবই ভালো লাগার একটি বিষয় হয়ে থাকে যে খুবই সুন্দর। কিন্তু সড়কের এই জায়গাটি থেকে অটোগুলোকে অবশ্যই নিচের ওয়াকওয়ে ব্যবহার করার ব্যবস্থা করতে হবে। আমাদের এই লাইভটি যদি এখানকার কোনো জনপ্রতিনিধি, অর্থাৎ রায়েরবাগ যাত্রাবাড়ির কেউ দেখে থাকেন, জনপ্রতিনিধি অথবা যারা নেতৃত্ব দেন, তারা অবশ্যই এটুকু নিশ্চিত করবেন যাতে অটোরিকশাগুলো অন্তত নিচে ওয়াকওয়ে দিয়ে চলে, মেইন সড়কটা তারা, এই যে দেখেন আবার উল্টা পথেও যায়, মেইন সড়কটা তারা যাতে কি করে এড়িয়ে চলে। মেইন সড়কে অটো গাড়ি উঠে যাওয়া এটা খুবই দুঃখজনক। এবং এই যে আপনাদেরকে যদি দেখাই এখন এই যে লম্বা লাইনের যে বাসগুলো ছিল এখানে যারা স্টপেজ দিত, প্রথম স্টপেজই তাদের এখানে, সেই গাড়িগুলো কিন্তু এখন আর এখানে নেই। এই জায়গাটিতে থাকে সবসময়, এই পর্যন্ত তারা থাকতো, কিন্তু আজকে না থাকার কারণে জ্যামটা একেবারেই নাই বললেই চলে এখানে। তো আমরা আশা করব, আমরা জানি না এই গাড়িগুলো এখান থেকে স্টপেজ চলে গিয়েছে কিনা, যদি চলে যেয়ে থাকে তবে আমরা চাই যে এগুলো যাতে আর এখান থেকে স্টপেজ না হয়। এই যানজট থেকে অন্তত সাধারণ মানুষ যাতে মুক্তি পায়, ভোগান্তি থেকে মুক্তি পায়, সেটা এই রায়েরবাগ যাত্রাবাড়ী এলাকার আশপাশে, উত্তর পাশে, দক্ষিণ পাশে যারা যেখানে আছেন তারা যাতে এটুকু অন্তত তাদের নিশ্চিত হয় যে এই জায়গাটাতে হয়তো জ্যাম হবে না। তাহলে যদি জ্যাম না থাকে তাহলে কিন্তু আমরা চলাচল করে স্বস্তি পাই, আমাদের কাছে ভালো লাগে। ধুলাবালি, পরিবেশ দূষণ থেকেও আমরা অনেকটা মুক্তি পাই। তো আমাদের এই যে ধুলাবালির সংখ্যা এখন বেশি, এর জন্য যে পাশে কাজ চলছে, আপনারা জানেন, এই যে কাজ চলার কারণেই কিন্তু ধুলাবালি একদম বেশি। তো এটি কাজ যখন শেষ হয়ে যাবে এটি আরও অনেক কমে যাবে। তবে যেহেতু সড়কে গাড়ির চাপ কম, গাড়ির চাপ কম থাকার কারণে গতকালকের মতো, যদি আমি গতকালকের কথাই এক্স্যাক্টলি বলি, গতকালকের মতো কিন্তু ধুলাবালি এখন আর এদিক দিয়ে উঠছে না। অর্থাৎ যেখানে বালি বেশি সেই জায়গাটিতে দিয়ে যখন গাড়ি যাচ্ছে না তখন ধুলাবালি উড়ার যে প্রবণতা সেটি অনেকটা কমে যায় এবং যারা অফিসে যাওয়ার জন্য, স্কুল কলেজে যাওয়ার জন্য যারা অপেক্ষা করে, তারা মূলত তারা একটু স্বস্তিতে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে পারে। একটা সিএনজি অটোরিকশা এদিকে আসছে না, আমরা যদি একটু সামনে থেকে দেখাই, আজকে গাড়ির চাপ কম, কিন্তু ওভারব্রিজের নিচের দিকে যদি একটু আপনারা দেখেন, প্রচণ্ড কিন্তু যানজট কিন্তু না থাকলেও জলজট সৃষ্টি হয়েছে। জলজট সৃষ্টি হয়েছে একেবারে।
আমরা আরেকটু যদি আপনাদেরকে দেখাই, এই যে সড়কে কিন্তু প্রচুর মানুষ, সড়কে প্রচুর মানুষ, সবাই গাড়ির জন্য অপেক্ষা করছে। সড়কে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে সাধারণ পরিবহনের জন্য। মানুষ, এত পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে। আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে আপনাদেরকে আরো ভালো করে দেখাতে পারবো যে কি পরিমাণ মানুষ ওইখানে দাঁড়িয়ে আছে। এই আপনারা দেখুন, এই একেবারে প্রচন্ড রকমের জনজট সৃষ্টি হওয়ার মতো রাস্তায় সড়ক অনেকটা তারা দখল করে নিয়ে দাঁড়িয়ে আছে। একটু ছোট করলে আরো বুঝতে পারবেন। উল্টা পথে একটা অটো গাড়ি আসতেছে। এই গাড়িগুলো কিন্তু খুবই বিপজ্জনক, এদের কারণে অ্যাক্সিডেন্টও হয়ে থাকে। এই যে দেখুন, মানুষ আর মানুষ, সবাই কিন্তু পরিবহনের জন্য অপেক্ষা করছে। আর একটা গাড়ি আসলেই সবাই দৌড় দিয়ে উঠার যে চেষ্টা করছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই আমরা যদি আরো একটু যাই, আরো একটু যাই, মানুষজনকে আমরা একদম ভালোভাবে দেখাতে পারবো। আর একটু যদি যাই, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে একদম এই যে, প্রিয় দর্শক, যারা সুবর্ণ ভূমি মাত্র এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই যে জনগণ বা মানুষ, সাধারণ মানুষ কি পরিমাণ দাঁড়িয়ে আছে সেটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটি রায়েরবাগ যাত্রাবাড়ির বর্তমান অবস্থা। আমরা একজন দৌড় দিচ্ছে, নিচে কোনো গাড়ি আসছে, হ্যাঁ, একটা ঠিকানা মৌমিতা আসছে। দেখুন, দেখুন, দেখুন কিভাবে উঠে, কিভাবে উঠে। আমরা যদি আপনাদেরকে দেখাই। আর সড়কে যে অটোরিকশাগুলো রয়েছে এটি আরো বিরক্তির কারণ, কারণ এই অটোরিকশাগুলোর কারণে আরো জ্যাম হয়ে যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই। তো প্রিয় দর্শক, আপনারা সুবর্ণভূমির প্রাণ, আপনারা সুবর্ণভূমির সাথে থাকবেন। আজকে এই জায়গাটিতে আমি ঠিক এক্সাক্ট যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটিতে একদম ওই যে ওভারব্রিজের নিচ পর্যন্ত কিন্তু সব সময় এখান থেকে একটা গাড়ি স্ট্যান্ড করতো, সেই গাড়িটা এখানে থাকতো, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। সেই গাড়িটা আজকে নাই, না থাকাতে হয়তো যানজটটা একদম কমে গিয়েছে, কিন্তু সাধারণ মানুষ বা যাত্রীরা কিন্তু রাস্তায় একদম গণপরিবহনের জন্য অপেক্ষা করছে।
তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণভূমির সাথে থাকবেন। সুবর্ণভূমির সাথে থাকলে আপনাদেরকে আমরা প্রতিদিন এভাবে এখান থেকে হয়তো একটু আপডেট দিতে পারবো, সেই প্রত্যাশা থাকবে। তবে সাধারণ যাত্রীরা কিন্তু পরিবহনের জন্য অপেক্ষা করছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে প্রচণ্ড রকমের জনজট হয়ে গেছে। যানজট যদিও কিছুটা কমেছে, সেটি জনজট হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণভূমির সাথে থাকবেন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, উল্টো পথে যে গাড়িটা আসতেছে, সে এখন তার অবস্থা দেখেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণভূমির সাথে থাকবেন। জনগণের যে দুর্ভোগের মতো হয়ে গেছে, যে আসলে এত পরিমাণ মানুষ রাস্তায়, কিন্তু সেই তুলনায় গাড়ি নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণভূমির সাথে থাকবেন।